শুনেছেন কখনো এমন একটি হোটেলের কথা যা পুরোপুরি তৈরি একেবারে বরফ দিয়ে? শুনতে যেমন অবিশ্বাস্য, বাস্তবে তেমনই এক অসাধারণ জগৎ ঘুরে দাঁড়িয়ে আছে পৃথিবীর এক কোণে, বরফের রাজত্বে এক রাজপ্রাসাদ। এখানে চারদিকে শুধু বরফ আর বরফ, দেয়ালগুলো ঝকঝকে সাদা বরফের সেলাই করা, আর বিছানার ওপর শুয়ে আপনি যেন একেবারে কোনো কল্পনার দেশে পৌঁছে গেলেন। বরফের গুমোট ঘরে বসে শরীর গলানোর চিন্তা ভুলে যান, কারণ এই হোটেলের জাদু আপনার মনকেই গলিয়ে দেবে। শীতের কনকনে হাওয়ার মধ্যে দাঁড়িয়ে বরফের সুদূর প্রসারিত রাজ্যে একটি অনন্য আবিষ্কারের সাক্ষী হন আপনি, একটি মানব সৃষ্টির অদ্ভুত শিল্পকর্ম। বরফের ভাস্কর্য, বরফের ল্যাম্পশেড, এমনকি বরফের টেবিল ও চেয়ার ছোঁয়ায় যেন প্রকৃতির রহস্য মিশে আছে। এই হোটেলে ঘুমানো মানে একেবারে নতুন এক অভিজ্ঞতা। বরফের নিচে শরীর গরম রাখতে বিশেষ স্লিপিং ব্যাগ, আর বাইরের বরফের রাজ্যে সূর্যের প্রথম আলো যখন পড়ে, তখন মনে হয় যেন আপনার স্বপ্নের মতো কোনো ছবির অংশ হয়ে উঠেছেন। পর্যটক, শিল্পী ও অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে এই বরফের হোটেল যেন এক মরীচিকা, যেখানে এসে ঠান্ডার মাঝে উষ্ণতার ছোঁয়া পায় মন। বরফের এই আশ্চর্য ঘরগুলোতে আয়োজন হয় সঙ্গীত সন্ধ্যা, বরফের মূর্তি প্রদর্শনী এবং নানা সাংস্কৃতিক মেলবন্ধন। আপনি কি প্রস্তুত সেই অসাধারণ ভ্রমণের জন্য, যেখানে শীতের রাজ্যে বরফের মতো উজ্জ্বল স্বপ্ন আপনার হাতছানি দিচ্ছে? একবার হলেও এই বরফের হোটেলের জাদুকরী পরিবেশে থাকার স্বাদ নিতে চাইলে আর দেরি না করে আজই পরিকল্পনা করুন।